আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরেই সপ্তম দফার নির্বাচন। সেই মতন বিভিন্ন রাজনৈতিক দলরা কিন্তু তারা তাদের প্রচার কর্মসূচি চালিয়ে যাচ্ছে। আজ একশো এক নম্বর ওয়ার্ডে যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে এক জনসভা হয়ে গেল, যে জনসভায় উপস্থিত ছিলেন বহু তৃণমূল কর্মী সমর্থক এবং একশো এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাপ্পাদিত্য দাশগুপ্ত, যার ব্যবস্থাপনায় এই জনসভা। এদিনের জনসভায় ছিলেন তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য এবং কৃষ্ণনগরের সাংসদ প্রার্থী মহুয়া মৈত্র।
দুটোর মধ্যে একটা সম্ভাবনা আছে হওয়ার। আমরা তো বলবো ইন্ডিয়া জোট আসবে, বিজেপি বলবি এনডিএ জোট আসবে, কিন্তু যেটাই হোক, যদি তৃণমূলের এমপিকে জিতিয়ে দিল্লির বুকে পাঠান, যদি ইন্ডিয়া জোট আসে তাহলে তো সোনায় সোহাগা, দু হাতে লাড্ডু। আর যদি বিজেপির কথা অনুযায়ী বিজেপির সরকারও কেন্দ্রে তৃতীয়বারের জন্য রিটার্ন করে, তাহলেও বাংলার শক্তি যতবার পার্লামেন্টে বেড়েছে, নরেন্দ্র মোদী কিন্তু জিনিসপত্রের দাম বাড়াতে পারেননি। বাংলার কণ্ঠ যখন যখন শক্তিশালী ছিল, নরেন্দ্র মোদী কিন্তু মূল্যবৃদ্ধি করতে পারেননি। তার প্রমাণ, চোদ্দো থেকে উনিশ যখন তৃণমূল চৌত্রিশ, তখন গ্যাসের দাম বাড়েনি। চোদ্দো থেকে উনিশ যখন তৃণমূল চৌত্রিশ, কেরোসিন তেলের দাম বাড়েনি। চোদ্দো থেকে উনিশ যখন তৃণমূল চৌত্রিশ, সর্ষের তেলের দাম বাড়েনি। তৃণমূল যখন চৌত্রিশ থেকে বাইশে নেমে এলো, তখনই জিনিসপত্রের দাম বাড়তে শুরু হলো, মূল্যবৃদ্ধি হতে শুরু হলো। আর এই মুহূর্তে ধর্মের ধর্মের রাজনীতি নিয়েও তো
কি রাজমাতা? আমি বললাম কোন রাজার মা? আর কি তার কোন রাজার মা? আমি আমার নিজের বিরুদ্ধে প্রার্থীর নাম জানলাম তো এখানে যাদবপুরে কে বিজেপিতে দাঁড়িয়েছে তার নাম আমি আমি জানবো কি করে? কারণ ওরা তো বলছে বিয়াল্লিশটা সিটেই মোদি প্রার্থী। তা আমি আজকে বলতে এসেছি যে আমি জলজ্জান্ত উদাহরণ, আমি লিভিং এক্সাম্পল যে মোদির মতো মিথ্যাবাদী, অপদার্থ, অযোগ্য প্রধানমন্ত্রী এবং ভীতু প্রধানমন্ত্রী ভারতবর্ষের সিংহাসনে কোনো দিন বসেনি। আমি লিভিং এক্সাম্পল যে মোদির বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই করে, কেবল লড়াই করা সম্ভব নয়, মোদির বিরুদ্ধে দাঁড়িয়ে তাকে ভয় পাইয়ে তাকে লেজ গুটিয়ে পালিয়ে যায় মোদি, সেটা আমি জলজ্জান্ত এক্সাম্পল। কারণ ওরা অক্টোবর মাসে আমাকে বহিষ্কার করেছিল। আচ্ছা, একটা সংসদীয় গণতন্ত্রে, পার্লামেন্টারি ডেমোক্রেসিতে আপনি একটা এমপিকে সরাবেন কি করে?